আমরা আজকে একটু অন্য একটু অঙ্ক দেখব। আমি ধরলাম এখানে রুট পঁচিশ, এটা হলো আমাদের রুট সাতাশ, এটা হলো আমাদের রুট চৌষট্টি। তাহলে এটা আমরা কিভাবে ভাঙাবো, এটার রেজাল্ট আসলে কি হবে? তো পঁচিশকে আমরা কিভাবে ভাঙাতে পারি? ফাইভ ইন্টু ফাইভ, এর উপরে কি হবে? রুট মানে কি হাফ, পাওয়ার হিসাবে হাফ। সাতাশকে আমরা কি করতে পারি? Three into three into three, এটাকে আমরা কি দিব? হাফ দিব। আচ্ছা, এরপরে কি করব? চৌষট্টিকে আমরা three into three into three into two into two, sorry এখানে টু দিয়ে করতে হবে, two into two into two. তাহলে কী হবে? দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, বত্রিশ দুগুণে চৌষট্টি। তাহলে এখানে ফাইভ এর উপরে ওয়ান যোগ ওয়ান, এটা আমাদের এখানে ওয়ান আছে, এখানে ওয়ান আছে, তাহলে এক একে যোগ করলে দুই, তার উপরে পাওয়ার হিসাবে হাফ, তিনের উপরে এক যোগ এক যোগ এক, তার উপরে ওয়ান বাই টু। আচ্ছা, এরপরে দুইয়ের উপরে কি এক যোগ দুই, এক দুই তিন চার পাঁচ ছয়টা, চারটা পাঁচটা ছয়টা, তারপর উপরে হলো হাফ। ওকে, তারপরে আমরা কি করব? ফাইভ উপরে টু, তার উপরে ওয়ান বাই টু, থ্রির উপরে থ্রি, তার উপরে ওয়ান বাই টু, তারপরে টুর উপরে আমরা এখানে টুর উপরে কীভাবে দেব? আমরা দুইটা দুইটা করে দুই নিয়ে নিই, তাহলে সুবিধা হবে আমাদের। তাহলে দুই তার উপরে দুই দিলাম, দুই তার উপরে দুই দিলাম, দুই তার উপরে, তাহলে দুই দুগুণে চার, দুই দুগুণে চার, দুই দুগুণে চার, তিনটা চার গুণ করলে হয় চার দুগুণে চার, চারে ষোলো, চার ষোলো চৌষট্টি, তার উপরে একের নিচে দুই। আচ্ছা, তাহলে কিন্তু আমাদের কী হবে? এখানে দুই বাই দুই, তিন বাই দুই, এখানে এই যে দুই একে দুই আর নিচে দুই, তিন একে তিন আর নিচে দুই। আর এটা কি হবে? দুইয়ের উপরে দুই বাই দুই ইন্টু আরেকটা দুই বাই দুই ইন্টু আরেকটা দুই বাই দুই। কীরকম করে? এই যে এই দুইটা এখানে লিখলাম, তার উপরে পাওয়ার হিসেবে দুই, এই যে দুই আর এক গুণ করলে দুই একে দুই আর নিচে দুই, সেমভাবে সবগুলোই। তাহলে কি হয় আমাদের? এখানে শুধু পাঁচ হয়, দুই দুই কেটে যায়, ইন্টু এখানে কি হয় তিনের উপরে তিন বাই দুই, আর এখানে কি হয় দুই ইন্টু দুই ইন্টু দুই ইন্টু দুই। তাহলে এটাই হলো আমাদের রেজাল্ট। আমরা কিভাবে এটাকে আমরা এভাবে ভাঙাতে পারলাম। সো এটা কিন্তু কোনো অঙ্ক না, জাস্ট এটা শিখালাম যে কিভাবে আমরা রুট সংখ্যাগুলোকে ছোট করে একটা মূল সংখ্যায় আনতে পারি।